আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন প্রায় 3টা বছর আলহামদুলিল্লাহ খোরশেদ ভাইয়ের সাথে আমি কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে শুধু আমার সাথে নয়, এনার সাথে যারাই ব্যবসা করে এতটা আন্তরিকতা নিয়ে এদের সাথে যারা ব্যবসায়ী পার্টনার আছে, উনি চেষ্টা করে সব দিক দিয়ে যথেষ্ট পরিমাণ যতটুকু পসিবল হয় এনার ব্যবসায়িক পার্টনারদেরকে সুবিধা দেওয়ার জন্য।
এ পাশে আছেন না কেউ? আইটেন না।
আসলে আমরা একটা চাক কাটতেছি, আমার থেকে খুবই ভয় লাগতেছে। শুধু এনার জেলায় মাগুরা নয়, ফরিদপুর, সাতক্ষীরা সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে উনি নিজে ব্যবসায়ী। আলহামদুলিল্লাহ, নিজে উনি ওরকম না যে কারো থেকে নেন, ইনি নিজে ব্যবসায়ী, ইনি নিজে কি করে থাকে, ইনি নিজেই আলহামদুলিল্লাহ প্রাকৃতিক চাকের মধুগুলো কেটে থাকে। আলহামদুলিল্লাহ, মানে বিশ্বস্ততার আরেক নাম হচ্ছে খোরশেদ হানি।
হানিফ বাড়ি দাও, হানিফ বাড়ি দাও,
মানে আসলে উনি যে আমাকে দিয়ে মার্কেটিং করাচ্ছে বিষয়টা এভাবে নয়, মানে আমি যেটা মানে আমার সাথে যা ঘটতেছে তা আমি দেখতেছি।
হানিফ বাড়ি দাও,
আলহামদুলিল্লাহ, আপনারা সবসময় আমাদের সাথেই থাকুন। নিয়মিত আমরা আমাদের পেজগুলোর মধ্যে, বিশেষ করে খোরশেদ হানির পেজের মধ্যে নিয়মিত ভিডিওগুলো আপডেট করা হচ্ছে।
হানিফ বাড়ি দাও।
আসলে আমি একটু লুকে আছি যে মৌমাছিগুলো যেভাবে আপনার কি শুরু করে দিছে, মানে আমার থেকে অনেক ভয় লাগতেছে। ভয় লাগার পুরো ছড়িয়ে গেছে আপনারা মাটি থেকে শুরু করে উপরে, মানে একবারে পুরো কি হয়ে গেছে। ভাই ধরছে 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 ধরছে, কয়েকটা ধরছে ভাই, ধরছে ধরছে কয়েকটা কয়েকটা, এই গাড়ি ধরছে, গাড়ি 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 গাড়ি।
পকেট না, হাত পকেটে। থাক থাক থাক, ভালো থাকবে, না পায় না।
কেমন আছে, কেমন আছে, ধরছে চারি পাঁচটা।
হাত পকেটতে পারি না, রাস্তা তো বেরো কোথায় না।